আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog video. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে ছোটোখাটো একটা শপিং ভ্লগ। আমি আর আমার হাজব্যান্ড ভাবলাম আপনাদেরকেও সাথে নিয়ে যাই, পুরো শপিংয়ের অভিজ্ঞতা শেয়ার করব, কোথায় গেলাম, কি কি কিনলাম আর সবশেষে ঘরে ফিরলাম। বিকালের স্নিগ্ধ পরিবেশ, আমার হাজব্যান্ড গ্যারেজ থেকে বাইক বের করছে, তখন আমি ভিডিও নিতে ব্যস্ত। সব রেডি করে আমরা বেরিয়ে পড়লাম খুলনার খালিশপুরে অবস্থিত চিত্রালী বাজারের উদ্দেশ্যে। আমরা অবশ্য যেখান থেকে সবসময় কেনাকাটা করি, কিছু বিশেষ কারণে সেখানে যেতে পারছি না বলে পাশের এই ছোটোখাটো বাজার থেকেই কেনাকাটার কাজ শেষ করব। আমরা এখন যাচ্ছি চিত্রালী বাজার, খালিশপুর, খুলনা। বাসার খুব কাছে হওয়াতে টুকটাক কেনাকাটার জন্য এখানেই যাওয়া হয়। বাসার একদম কাছেই, তাই বাইকে করেই যাচ্ছি। আর রাস্তার কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরলাম আপনাদেরকে দেখানোর জন্য। চিত্রালী বাজার যাওয়ার পথটা খুবই পরিচিত হলেও প্রতিবারই নতুন রকম অনুভব হয়। রাস্তার ধারে দোকান, ব্যস্ত মানুষ আর হালকা হাওয়ায় বাইকিং সব মিলিয়ে অনেক শান্তি লাগছিল। এই দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। বাজারে যেয়েই প্রথমেই ঢুকে গেলাম একটা টেবিল ক্লথ আর বিছানার চাদরের দোকানে। অনেক সুন্দর ডিজাইনের টেবিল ক্লথ ছিল। আমি একটা ফুল ডিজাইনের টেবিল ক্লথ পছন্দ করলাম। দোকানদার ভাই সেটাই আমাদেরকে পরিমাপ মতো কেটে দিচ্ছিল। তারপর টেবিলের উপর যাতে চা কফি পরে টেবিল ক্লথ নষ্ট না হয়ে যায় তার জন্য আমরা কিনলাম মোটা পলিথিনও। দামটা বেশ ভালোই ছিল। তারপর আমরা দোকানিকে টাকা দিয়ে এ দোকান থেকে বেরিয়ে পড়ি। তারপর গেলাম পাশের বিছানার চাদরের দোকানে। সেখানে ছিল নানান রঙের ও ডিজাইনের বিছানার চাদর, একদম চোখ জুড়িয়ে যায়। অনেকগুলো দেখলাম, শেষে দুটো চাদর বেছে নিলাম। একটা ছিল গাঢ় নীল রঙের এবং আরেকটা গোলাপি ফুলের ডিজাইনের। এরপরে আরেকটা দোকানে ঢুকে দেখি সেখানেও আরও একটু ভালো কোয়ালিটির চাদর আছে। এরপর এখান থেকেও নিয়ে নিলাম আরেকটি চাদর আমার হাজব্যান্ডের পছন্দে। চাদর কেনা শেষ হতেই রাস্তার পাশে চোখে পড়লো দারুণ কিছু সিট কাপড় আর থ্রি পিসের কাপড়। ফুটপাতেও যে এত সুন্দর কালেকশন থাকতে পারে ভাবিনি। রং, ডিজাইন আর কাপড়ের মসৃণতা দেখে আমি মুগ্ধ। এখান থেকে দুইটা এবং পাশের দোকান থেকে একটা, মোট তিনটা থ্রি পিসের কাপড় কিনলাম। সবগুলোই সুন্দর সালোয়ার কামিজ বানানোর মতো। পাশের এই দোকান থেকে নিয়ে নিয়েছিলাম এই সিট কাপড়টা, দেখতে আমার কাছে বেশ ভালোই লেগেছিল। তারপর এখান থেকে দোকানদারের টাকা পরিশোধ করে আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এর মধ্যেই আপনাদের ভাইয়া বলল, চলো ফুচকা খাওয়া যাক। শপিংয়ের মাঝখানে ক্ষুধা লাগা স্বাভাবিক, তাই রাস্তার পাশের দোকান থেকে আমরা ফুচকা খাবো বলে ভেবে নিলাম। গরম গরম ফুচকা, সাথে টক ঝাল পানি, এক কথায় অসাধারণ। আমার হাজব্যান্ডও বেশ মজা করে খেলো। এই ফুচকার স্বাদ যে কতবার খেয়েছি, তবুও প্রতিবারই মনে হয় নতুন। ফেরার আগে বাজারে ঢুকে একটু কাঁচা বাজারও করে ফেললাম। বাড়িতে আলু শেষ, তাই দুই কেজি আলু কিনে ফেললাম। দামটাও তুলনামূলক ভালোই ছিল। শপিং শেষ, খাবার খাওয়া শেষ, এবার বাড়ির পথ ধরলাম। বাইকে ফিরতে ফিরতে আবারও রাস্তার কিছু ভিডিও নিলাম। এই ছোট্ট অ্যাক্টিভিটি আমাদের দিনটাকে অনেক সুন্দর করে দিল। আপনাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগছে। এই ছিল আমাদের আজকের ছোটোখাটো শপিং ভ্লগ।
খুব সিম্পল একটা দিন, কিন্তু তাতে ছিল মজার মুহূর্ত আর সুন্দর কিছু কেনাকাটা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।